আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হামিদা ও মুসাল্লিয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সাউতুল কোরআন মহিলা মাদ্রাসা জগবাবুর মোড় নওয়াপাড়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন যে আমার সরাসরি তত্ত্বাবধানে ঐতিহ্যবাহী শিল্প ও বাণিজ্য নগরী নওয়াপাড়ার সুপ্রসিদ্ধতম স্থান জগবাবুর মোড়ে অবস্থিত মেইন রোডের সঙ্গে সাউতুল কোরআন মহিলা মাদ্রাসা 2024 সাল থেকে পরিচালিত হয়ে আসছে। আগামী 2026 ও 27 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম আগামী ডিসেম্বর এবং পহেলা রমজান থেকে পুরাপুরিভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে তিনটা ক্যাটাগরিতে ভর্তি কার্যক্রম হয়: আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। দুইটা বিভাগ রয়েছে, হিফজ বিভাগ, জামাত বিভাগ। হিফজ বিভাগে চারটি শাখা আছে: বিশেষ কোর্স, নাজেরা, হিফজ ও হিফজ রিভিশন। জামাত বিভাগে চতুর্থ শ্রেণী থেকে হেদায়া তথা দশম শ্রেণী পর্যন্ত চলমান আছে। আগামী শিক্ষাবর্ষ 2026 এবং 27 শিক্ষাবর্ষে মেশকাত এবং পর্যায়ক্রমে দাওরা হাদিস পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান চলমান থাকবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে আপনাদের সন্তানকে ভর্তি করেন, আমরা কথা দিচ্ছি আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে আপনাদের কাছে উঠিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে সার্বক্ষণিক সিকিউরিটির ব্যবস্থা আছে। পরিচ্ছন্ন পরিবেশে তিনবার সুন্দর খানার পরিবেশন করা হয় এবং শিক্ষার্থীদের শরীর চর্চার জন্য ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীরা তাদের মন মানসিকতা, মনে উৎফুল্ল ভাব আনার জন্য, সারাদিনের ক্লান্তি দূর করার জন্য তাদের নির্দিষ্ট স্থানে খেলাধুলার ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য আমরা আভ্যন্তরীণ প্রতিযোগিতা এবং দিয়ালিকা, বিতর্ক প্রতিযোগিতা ইত্যাদি বিভিন্নভাবে শিক্ষার্থীদের মেধা বিকাশের ব্যবস্থাও আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ রয়েছে। আমাদের প্রতিষ্ঠানটি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশের সর্বোচ্চ বোর্ড এই বেফাকের অন্তর্ভুক্ত রয়েছে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে গত বছর 2024-25 শিক্ষাবর্ষ থেকে সারা বাংলাদেশের 2 নম্বর মেধা তালিকা এবং 71 নম্বর মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এজন্য আপনাদের সন্তানকে নির্দ্বিধায় কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই আমাদের প্রতিষ্ঠানে দেন। আপনাদের ব্যস্ততম অভিভাবক যারা আছেন, প্রবাসী, চাকরিজীবী, ব্যবসায়ী, যাদের সন্তানের পিছনে অনেক বেশি সময় দেওয়ার মতো সুযোগ হয় না, আপনাদের সন্তানকে আমরা অভিভাবকের মতো দায়িত্ব পালন করে সুশিক্ষায় শিক্ষিত করে আপনার কাছে আমরা উঠিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এ সাউতুল কোরআন মহিলা মাদ্রাসাকে অভয়নগর থানার ভিতরে নয়, পর্দার এপারে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুক। আপনাদের কাছে এই দোয়া কামনায় আমরা আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।